আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি বানাবো চিকেন শামী কাবাব। তার জন্য চিকেন নিয়েছি আর ছোলার ডাল নিয়েছি, সঙ্গে নিয়েছি কিছু গোটা মশলা। গোটা মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা ধনিয়া, জিরা আর গোলমরিচ। গোটা মশলাগুলো তো দেখিয়েই দিলাম। আর এখানে আমি চিকেন নিয়েছি 500 গ্রাম, আর তার জন্য ছোলার ডাল নিয়েছি 100 গ্রাম। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। 2 কাপ পানি অ্যাড করে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে হাই ফ্লেমে আমি দুটো সিটি দিয়ে নেব। খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিয়ে আমি ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। দুটো সিটি হওয়ার পর আমি ওপেন করে দেখাচ্ছি। এক্সট্রা যে পানিটা আছে এটা আমি ঢাকা ওপেন করে হাই ফ্লেমে শুকিয়ে নিয়েছি। তেজপাতাটা ফেলে দিয়ে এটা আমি অন্য একটা পাত্রে শিফট করে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করে এগুলোকে আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটার মধ্যেও করতে পারেন। এর মধ্যে আগে থেকেই তো আমি সব মশলা দিয়ে দিয়েছি, সেই কারণে শুধু পেঁয়াজ আর ধনিয়া পাতাটা অ্যাড করলাম। খুব ভালোভাবে মেখে নেব সবগুলোকে। মাখা হয়ে গেছে। এরপর হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে এগুলোকে আমি কাবাবের শেপ দিয়ে নেব। তো আমি এগুলোকে গোল গোল করে কাবাবের শেপ দেব। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো এইভাবে বানিয়ে আপনারা টিফিন বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে স্টোর করতে পারেন। ইফতারের টাইমে বার করে জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। আমি এখনই ভেজে নেব, তার জন্য ওভেনে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আমি এখানে অল্প একটু রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তো তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এই কাবাবগুলোকে এর মধ্যে দিয়ে দেব। একটা একটা করে কাবাবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট টু লাস্ট পুরো ভাজাটা হবে মিডিয়াম ফ্লেমে। আপনারা এটা ইফতার আইটেমে রাখতে পারেন বা বাড়িতে গেস্ট আসলেও বানাতে পারেন বা এমনি সময়ও বানিয়ে খেতে পারেন, দারুণ টেস্ট হয়। একদিনে যতটা লাগবে ভেজে বাকিটা আপনারা টিফিন বক্সে এক মাস ডিপ ফ্রিজে স্টোর করতে পারবেন। দুটোর দিক আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এইভাবে বারে বারে উল্টে পাল্টে দুটো দিক খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এগুলোকে উঠিয়ে নিয়ে বাদবাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আমার নেক্সট রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আমার পুরনো রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একদিন ইফতার আইটেমে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।